দেখুন মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে আগস্ট মাসে তৈরি হচ্ছে বেশ কয়েকটি শক্তিশালী শুভ রাজ্য আর এই রাজ্যগুলি তৈরি হওয়ার ফলে আগস্ট মাস কেমন যেতে চলেছে এই মীন রাশির জাতক জাতিকাদের সেই বিষয়ে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন চলুন এবার জেনে না যাক কী বলছে জ্যোতিষশাস্ত্র এই মিন রাশির সম্পর্কে আগস্ট মাসে জোড়া রাজ্য এবং এই জোড়া রাজ্যোগের ফলে কপাল খুলতে চলেছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের দু সালের আগস্ট মাস আসতে আর বেশি দেরি নেই হাতে মাত্র আর কয়েকটা দিন এবং গ্রহের চালে বড় পরিবর্তন ঘটতে চলেছে এছাড়াও আগস্ট মাসে দুটি শক্তিশালী রাজ্যক তৈরি হবে আসলে লক্ষ্মী নারায়ণ ও গজকেশরী রাজ্যক তৈরি হবে মাসের শুরুতে গজলক্ষ্মী রাজ্যকও তৈরি হবে আগস্ট মাসের শুরুতে মিথুন রাশিতে বৃহস্পতি ও শুক্রের সংযোগের কারণে গজলক্ষ্মী রাজ্যক তৈরি হবে আর এদিকে এগারোই আগস্ট বুথ কর্কট রাশিতে মার্গি হয়ে অবস্থান করবে ষোলোই আগস্ট সূর্য গোচর করবে সিংহ রাশিতে এবং একুশে আগস্ট শুক্র কর্কট রাশিতে পৌঁছাবে যার ফলে লক্ষ্মী নারায়ণ রাজ্য তৈরি হবে তবে মাসের শুরু থেকে শুক্র এবং বৃহস্পতির সংযোগে মিথুন রাশিতে থাকবে আর এই সংযোগ কুড়ি আগস্ট পর্যন্ত মিথুন রাশিতেই থাকবে যা গজলক্ষী রাজ্যক তৈরি করবে মিথুন এবং কর্কট সহ পাঁচটি রাশির জাতকরা গ্রহের এই শুভ অবস্থান থেকে সবচেয়ে বেশি উপকৃত হবেন এবং এই রাশির জাতক জাতিকারা ধন সম্পত্তি এবং সুখ পাবেন এই রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে সাফল্যের পাশাপাশি অনেক শুভ ফলাফলও পাবেন তবে একসঙ্গে আপনি সম্পদের সুখও দেখতে পাবেন আসুন জেনে নেওয়া যাক আগস্ট মাসে গ্রহের গোচরের ফলে কোন কোন রাশির জাতকরা কোন কোন সুবিধা বা লাভবান হবেন তবে সেগুলো জানার আগে আপনাদের বলবো এই তিনটি শুভ যোগ সম্পর্কে এক নারায়ণ যোগ জ্যোতিষশাস্ত্র অনুসারে ব্যক্তির জন্মের পর গ্রহ নক্ষত্রের পরিস্থিতির ওপর ভিত্তি করে যে কোষ্ঠী বা জন্মছক তৈরি হয় তাতে একাধিক শুভ অশুভ যোগের উল্লেখ পাওয়া যায় তবে একাধিক শুভ অশুভ যোগের যেমন উল্লেখ পাওয়া যায় সেমনি শাস্ত্র মতে কোনো ব্যক্তির জন্মের সময় ওই গ্রহ নক্ষত্রগুলি বিভিন্ন ধরনের রাজ্যক তৈরি করে আর যে জাতকের কোষ্ঠীতে নির্দিষ্ট কয়েকটি রাজ্য থাকে তারা প্রচুর ধনী হন এরা নিজের জীবনে প্রচুর সাফল্য অর্জন করেন কম পরিশ্রমেই নিজের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেন এরা আর এমন একটি রাজ্য হলো লক্ষ্মী নারায়ণ রাজ্য যা আগস্ট মাসে তৈরি হচ্ছে শুক্র বুধের জ্যোতি এই রাজ্যক তৈরি করবে তবে এই রাজ্যগের ফলে কোন কোন জাতকের কোষ্ঠীতে বুধ ও শুক্র জ্যোতি সৃষ্টি করে অবস্থান করলে তাদের লক্ষ্মীনারায়ণ রাজ্যক নির্মাণ হয় যে জাতকের কোষ্ঠীতে এই রাজ্য থাকে তারা শিল্প বিনোদন মিডিয়া ক্ষেত্রে জনপ্রিয়তা অর্জন করতে পারে এর পরে বলব গজকেশরী রাজ্য দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে গজকেশরী যোগ জ্যোতিষশাস্ত্রের একটি অত্যন্ত শুভ যোগ যা বৃহস্পতি চন্দ্রের বিশেষ অবস্থানের কারণে গঠিত হয় যখন চাঁদ ও বৃহস্পতি গ্রহ একে অপরের থেকে কেন্দ্রে প্রথম চতুর্থ সপ্তম দশম ঘরে অবস্থান করে অথবা চাঁদের উপর বৃহস্পতির দৃষ্টি থাকে তখন এই যোগ তৈরি হয় এই যোগকে শুভ বলে মনে করা হয় এটি জীবনে সুখ সমৃদ্ধি জ্ঞান সম্মান বয়ে আনে বলে মনে করা হয় এর পরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে গজলক্ষী রাজ্য জ্যোতিষশাস্ত্র বলছে এই গজলক্ষী রাজযোগের গুরুত্ব কিন্তু অনেক যা আগস্ট মাসে তৈরি হবে এটি হলো একটি শুভ যোগ জ্যোতিষশাস্ত্রে খুবই গুরুত্বপূর্ণ যখন দেবগুরু বৃহস্পতি এবং শুক্র একে অপরের সাথে রাশিচক্রে মিলিত হন তখন এই যোগ গঠিত হয় একে গজলক্ষী যোগ বলা হয় কারণ এই যোগে দেবী লক্ষ্মীর কৃপায় অর্থ সমৃদ্ধি লাভের সম্ভাবনা থাকে বিশেষ করে যখন বৃহস্পতি শুক্র মিথুন রাশিতে অবস্থান করে তখন এই যোগ বিশেষভাবে শক্তিশালী হয় এবং গজলক্ষী রাজযোগের ফলে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ নিয়ে আসতে পারে এবং এই গজলক্ষ্মী রাজ্যগের অর্থাৎ দেবী লক্ষ্মীর কৃপায় অর্থ সমৃদ্ধি লাভের সম্ভাবনাও থাকে বিশেষ করে যখন বৃহস্পতি শুক্র মিথুন রাশিতে অবস্থান করে তখন এই যোগ বিশেষভাবে শক্তিশালী হয় গজলক্ষ্মী রাজ্যোগের ফলে কিছু রাশির জাতকদের জীবনে শুভ প্রভাব পড়তে পারে আর্থিক দিক থেকে এই যোগের প্রভাবে অর্থ উপার্জনের নতুন পথ খুলে যেতে পারে কর্মজীবনে উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে গজলক্ষ্মী রাজ্যকে জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে আনে এই সময় করা বিনিয়োগ থেকে শুভ ফল পাওয়া যেতে পারে এই যোগের প্রভাবে প্রতিটি কাজে সাফল্য লাভের যোগ তৈরি হয় বিশেষ করে যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি খুবই শুভ এই রাজযোগের প্রভাবে কিছু রাশি জাতক জাতিকাদের জীবনে বিশেষ পরিবর্তন আসতে পারে তবে এই যোগের ফলে ব্যক্তি বিশেষ জন্মছকের অন্যান্য গ্রহের অবস্থানের ওপর নির্ভর করে তবে এবার আপনাদেরকে তো জানাতে পারলাম এই তিনটি শুভ যোগ সম্পর্কে যেটি আগস্ট মাসের শুরু থেকেই কিন্তু তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ গজকেশরী ও গজলক্ষ্মী রাজযোগ আর এই তিনটি রাজ্য সম্পর্কে আলোচনা করলাম আপনাদের সাথে এবার আপনাদেরকে বলবো আপনার রাশি অনুযায়ী এই তিনটি রাজ্য তৈরি হওয়ার ফলে এই আগস্ট মাসে কিভাবে আপনাদের ভাগ্য খুলতে চলেছে আপনারা কোন কোন কাজে সফলতা পাবেন আসুন এবার আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দিই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন মিন রাশির জাতক জাতিকাদেরকে বলবো আগস্ট মাসে যে তিনটি শক্তিশালী রাজ্য তৈরি হচ্ছে যার ফলে কি কি হতে চলেছে আপনাদের জীবনে আগস্ট মাসে শক্তিশালী রাজ্য তৈরি হওয়ার ফলে কেরিয়ার ব্যবসায় নতুন উচ্চতা স্পর্শ করতে পারেন ব্যবসায় আপনি ভালো লাভের পাশাপাশি নতুন ডিলও পেতে পারেন যা ভবিষ্যতে আপনার জন্য একটি শক্তিশালী ভিত্তি হিসাবে কাজ করবে এবং সরকার ও প্রশাসনের সঙ্গে যুক্ত কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে সহায়তা পাওয়ার সম্ভাবনা রয়েছে যার কারণে আপনার পুরনো আটকে থাকা কাজ গতি পাবে এবং আগস্ট মাসে চাকরিজীবীদের জন্য অগ্রগতির উপহার বয়ে আনবে আপনার কাজের প্রশংসা হবে পদোন্নতির সম্ভাবনা থাকবে আগস্ট মাসের দ্বিতীয় আর্দে আপনি সন্তানদের পক্ষ থেকে কিছু সুসংবাদ শুনতে পারেন এবং আনন্দের পরিবেশ তৈরি করবে অবিবাহিতদের জন্য বিহের প্রস্তাব আসতে পারে সম্বন্ধ পাকা হতে পারে বিবাহিত জীবন সুখী হতে পারে আপনার সঙ্গীর সঙ্গে কোনো ধর্মীয় পর্যটন স্থানে ভ্রমণের সম্ভাবনা থাকতে পারে যা সম্পর্কে নতুন সচেতনতা আনবে আশা করি এই মীন রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে এই তিনটি শক্তিশালী রাজ্য তৈরি হওয়ার ফলে আগস্ট মাসে আপনাদের কীরকম যেতে চলেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন